সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। এই গরমে যেরকম থাকা যায়, সবারই কষ্ট হচ্ছে, তোমাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে। এখন বাজে 7:20। আমার ঘড়ি কিন্তু অনেকটা ফাস্ট আছে, দেখো 7:45টার ঘরে 7:20 বাজে। তো এখন ঘরের কাজ কিন্তু আমি সব কমপ্লিট করে ফেলেছি, ওটা তোমার সাথে কি শেয়ার করব। আর এখন আজকে তো বৃহস্পতিবার, এখন আমি পুজোটা দিচ্ছি। মোটামুটি ঠাকুরের সিংহাসন আমার সব তুলে পরিষ্কার করা হয়ে গেছে, কিছুটা পুজো এগিয়ে নিয়ে এসেছি, আর পুজোটা কমপ্লিট করে নিই। আর গরমে আর পারা যাচ্ছে না তো, দেখো এই একদম সহ্য হচ্ছে না গরম। তার গরমের কথা বললাম নি, গরম তো বাড়বেই বাড়বেই, করার নেই, গরমের দিনে গরম পড়বে। আমাদের তো তবু ঘরে থাকি, আমাদের কর্তামশাইরা বাইরে যায়, তাদের আরো বেশি কষ্ট। তো যাই হোক, পুজোটা আমি সেরে নিই। বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। লক্ষ্মীর সম্মতি করে দেবনারায়ণ, মর্তে কেবা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে লতা কাঠুরিয়া মগধেতে, যে মোর পরম ভক্ত রাখিও মনেতে। পুজো এই কমপ্লিট হয়ে গেল, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে পুজো হয়ে গেছে, এই দেখো। এই এখন রান্না করে চলে এলাম। এখন 8:45 বাজে, বৃহস্পতিবারের পুজো একটু তো দেরি হয়। আর আজকে সেরকম রান্না নেই, কেননা এই গরমে কেউ আর মানে তরকারি খেতে পারছে না, রান্না করা জিনিস। বললো ভাতে, কালকে রাতেই বলেছে ভাতে জল ঢেলে রেখে দাও, পান্তা ভাত খাবো। আর প্রায় দিনই কিন্তু আমাদের পান্তা ভাত চলছে প্রায়। এই দেখো ভাতে জল ঢেলে রেখে দিয়েছি, কিছুটা ভাত শুকনো তুলে রেখেছি। আলু সেদ্ধ করছি, আলু চোখা মাখবো। আর এই যে ডালটা ভিজিয়ে রেখেছি, এখন ডালের বড়া করব। তো পান্তা ভাত, ডালের বড়া, পেঁয়াজ দিয়ে করবো আজকে বড়াটা, আর আলু চোখা, ব্যাস। আর যদি কেউ ডিমের অমলেট খায় করে দেবো। এই যে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি পান্তা ভাত, তারপরে আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা দিয়ে মাখা, আর এই যে ডালের বড়া। ওনার পছন্দের মেনুতেই আজকে হচ্ছে মেনু।
না, এটা হেভি লাগে। আর এত গরমের মধ্যে তো সারাদিন রোদ্রে ঘোরা।
ওটাই তো, তোমাদের আরো বেশি কষ্ট আমাদের থেকে। তাহলে খাওয়া দাওয়া করে নাও। এই যে বড়া দেখো ভাজা হচ্ছে, এখন ছেলেকে দেব, ছেলে স্কুলে যাবে।
বেশিরভাগ স্কুলই অনলাইন হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেদের স্কুল যেতে হচ্ছে, কেন ওদের তো এক্সাম শুরু হচ্ছে আজকে থেকে এক্সাম, ওদের মনে হয় 10 তারিখে ছুটি পড়ে যাবে। তো চলো এখন ছেলেকে খেতে দিয়ে আর পরে আসছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ছেলেকে দিয়ে 10:45 নাগাদ। ঘরের কিছু টুকটাক কাজ ছিল ওগুলো সেরে নিলাম। বাসি কাজ হয়ে গেছে সকালে, কিন্তু আমার হাসি খুশিতে খাবার মানে খাই যে দানাগুলো পড়লে না পিঁপড়া হয়, তো ওই জন্য সারাদিনে 2-3 বার ঘর ঝাড়ু না দিলে হয় না। আর ওদের পালক উড়ে থাকে, ঘরে পালক পালক হয়ে থাকে। তো ওই ঘরটা ঝাড় দিয়ে ঘর যা যা নোংরা ছিল পরিষ্কার কমপ্লিট। আর আজকে তো ফাঁকি ফাঁচি রান্না নেই। এখন দেখো রান্নাঘরও কিন্তু যা বাসন মেজে রেখে গেছিলাম সব গুছিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। এখন শুধু আমি দুপুরবেলা খাবো। তো চলো আমি না কিছু সাবুর পাঁপড় বানিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, চলো। এই দেখো পাঁপড় বানিয়েছিলাম আমি, সাবুর পাঁপড়, দেখেছো? ভেজে খাওয়া হয়েছে কতগুলো, যা রোদ, একদিনের রোদেই মানে শুকিয়ে গেছে। দেখো, এ দেখো, পরে তোমাদের ভেজে দেখাবো। আর এই দেখো হাসি খুশিকে এই ঘরে রেখেছি, যা গরম। আর এই ঠাকুর ঘরের ফ্যানটা তো চলে, সারাদিনই চলে, কেন গোপাল আছে আমার, ওই জন্য হাসি খুশিকে এখানে এনে রেখে দিয়েছি। অত গরমে ব্যালকনিতে থাকতে পারে নাকি তাই। আর এখন আমি থাকবো এই ঘরটায়, পর্দা টর্দা খুলিনি, ঠান্ডা আছে এই ঘরটা একটু। আর আর তো কাজ নেই, এখন তোমাদের একটু ভিডিওগুলো দেখবো আর আমি একটু মোবাইল ঘাঁটবো। আবার সন্ধ্যাবেলা তোমাদের কাছে আসছি। শুভ সন্ধ্যা। এই এখন শুভ সন্ধ্যা বলা যাবে না, রাতের দিকে চলে গেছে, এখন 7:30 7:45 বাজে। আজকে কপালটা আমার বেশ ভালো, সকালবেলাও রান্না করতে হয়নি, এবেলাও রান্না করতে হবে না। এবেলা দেখবে কে রান্না করছে, তোমাদের একটু দেখাই দাঁড়া। আর বড় রাঁধুনি চলে এসছে, আমাদের আজকে রান্না করে খাওয়াবে। কি রান্না করবে বলো? আমি তো জানি, তুমি একটু বলো।
দেখা যাক কি হয়। আজকে আমি রান্না করব, দেখি কি হয়।
না না বলো না, একটু বলো।
না, সে আজকে মাংসের গিলা মেটে রান্না করব।
আচ্ছা, তো বেশি ঝাল দিও না কিন্তু। কি কি দিয়েছো এখানে?
না, একটু ঝাল ঝাল। এখানে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা আছে।
আচ্ছা, ও আদা রসুনের পেস্ট ওই বাটিতে আছে, দেখো ওটা তো করা রয়েছে।
এই তো
এটা ওর মধ্যে দিও না, এমনি মিক্সিতে পিষে।
সব জানি, মিক্সি কোথায়?
আচ্ছা ঠিক আছে, মিক্সি এই যে নিচে নিচে, হ্যাঁ ওখানটায় পান্ডা মিক্সি। ব্যাস করতে থাকো।
রান্না কোনো ব্যাপার না।
না না রান্না কোনো ব্যাপার না তো, এরকম রেস্ট তো মাঝে মাঝে দিলে ভালোই হয়।
দেখো সুইচ টুইচ দিয়ে। তো দেখলে তো তোমরা আমার ঘরের বড় রাঁধুনি। যাই হোক, ভালো এক রেস্ট পাওয়া মানে বিশাল ব্যাপার। তো এসে বললো, না আজকে তোমাকে সারাদিন রেস্ট দিয়ে দিলাম, আজকে আমি রান্না করছি। ভালো। ওই গিলার মেটে হলুদ নুন দিয়ে মাখানো হয়েছে, ম্যারিনেট করা আসতে। নুনটা তুমি একটু দেখে দিও, বেশি নুন দাওনি, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি।
টেনশনটা কম নাও, অনেকদিন বাঁচবে।
তো তোমাদের দাদা রান্না করবে, কিরকম কি করে যতটুকু করবে আমি শেয়ার করবো তোমাদের সাথে। চলো, কত দূর গো?
এই হয়ে এসছে, একটু বাকি আছে।
নুন টুন দেখে দিয়েছো তো?
ও সব যা দিয়েছে একদম চার খাপে খাপ পঞ্চুর বাপ।
ভালোই তো, বেশ রান্না করছো, বেশ ভালোই।
আরে একদিন একটু তোমরা সারাদিন করো, আমরা একদম একটু চেষ্টা করছি। আমি অত রান্না পারি না,
তুমি চেষ্টা করছো তাতে আমি খুব খুশি হয়েছি।
মানে চেষ্টা করছি। তোমরা খুশি হলেই জগৎ শান্তিতে থাকবে।
এই দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই, যার জন্য আমি রান্নাঘরে দাঁড়িয়ে দেখাচ্ছি। আজকে আমার কর্তা মশাই লিপস্টিক এনে দিয়েছে, এই প্রথম জীবনে নিজে নিজে পছন্দ করে লিপস্টিক এনে দিয়েছে। তাও আমি ল্যাকমি ইউজ করেছি, এলএকটিন ইউজ করেছি, এই যে মনীষ মালহোত্রা লিপস্টিক এনে দিয়েছে, এই প্রথম ইউজ করব। Thank you. দুটো, একটা নেই, একটা আর একটা, এটা হচ্ছে লিকুইড,
কি বললো একটা
লিকুইড ম্যাট, এই দুটো। এটা কালারটা তো উপর থেকে দেখা যাচ্ছে, দুটো প্রায়, উনি তো কোনোদিন কেনে না, একরকমই প্রায় কালার এনে দিয়েছে, তবু আমার কালার দুটোই খুব পছন্দ হচ্ছে। এই যে এর আগে জন্মদিনে লিপস্টিক এনে দিয়েছিল ছেলে আর বাবা মিলে, ওটা একটা হালকা কালার, এই দুটো একটু, হ্যাঁ ওটা ছেলে পছন্দ করে এনে দিয়েছে, এবার আমার দেবতা পছন্দ করে দিয়েছে।
তার জন্য এটা একটু ডিপ কালার।
তো খুব খুশি হয়েছি আমরা। মানে মহিলারা কিন্তু কসমেটিক দিলে খুশি লাগে, তাই না? যে যতই দাও, যতই থাকুক। ঠিক আছে, রান্না উনি করুক, রান্না করার পরে কিরকম হলো পরে তোমাদের কাছে আবার আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে।
রান্না তো করলাম আমি, রান্না কিসের কমপ্লিট তুমি করলে? হ্যাঁ,
তুমি করেছো, মানে তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
এমন করে কায়দা মারছো যে মনে হচ্ছে রান্না তুমিই করলে।
আর নতুন লিপস্টিক পরেছি, কেমন লাগছে?
যা তাই ভালো লাগে।
না, যা করবে তাই ভালো লাগবে না, আমরা তো সুন্দর নয়, কিন্তু যেটা
সুন্দর সুন্দর আকৃতিতে হয় না, সুন্দর হৃদয় হয়।
একদম ঠিক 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 কথা। চলো তাহলে খেতে দিয়ে দিই, আর কিরকম তোমাদের দাদা ভাই রান্না করলো একটু দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো গিলা মেটে খারাপ বানাইনি, একদম গোলবাড়ির মাটনের মতো কালার হয়ে গেছে। আর আমি একটু হালকা করে সবজি করলাম, কারণ আমার সবজি ছাড়া চলবে না। চলো তাহলে খাবারটা বেড়ে নি।
দেখো ভালো হয়েছে কিনা দেখ।
হেভি হয়েছে, হেভি হয়েছে, ভালো হয়েছে, হেভি, সত্যি ভালো হয়েছে।
গোলবাড়ির মাটনের মতো হয়েছে কালারটা।
তেল অনেক দিয়েছে,
না না তেল বেশি দেয় না, অনেকক্ষণ ধরে কষিয়েছে, তেল ছেড়ে গেছে। তেল আমি নিজে খেয়ে দেখি কিরকম লাগলো। দারুণ হয়েছে, কিন্তু তোমার কাছে ঝাল কম লাগবে।
আমি লঙ্কা নিয়ে নিব।
সত্যি দারুণ হয়েছে, আমাদের কাছে একদম ঠিকঠাক। লঙ্কা যদি লাগে এর মধ্যে আরো আছে দেখো। গরমে ঝাল কম খাওয়া ভালো, তোমার এত ঝাল কিসে লাগে কে জানে। এটা করে না,
এটা কি হয়েছে,
সবজি ভালো হয়নি কিন্তু খেয়ে নাও।
কি হয়েছে এটা আমি তো বুঝতে পারছি না। এটা আমি একলা খেতে পারবো না,
না
একলা খেতে পারবো না, এবার অর্ধেকটা খাবো।
তোমাকে অল্পই দিয়েছি। এখানে দেখো, রূপেটা দেখো, সবজিটা কষ্ট করে ওষুধ খাওয়ার মতো করে খেয়ে নাও।
না তাহলে একটা কাজ করতে, এত কষ্ট গ্যাস খরচা করে যদি এরকম সবজি হয়, তাহলে তুমি পিস পিস করে কাটতে আমরা কাঁচা কাঁচা খেয়ে দাও।
তেলটা কম দিয়েছি তাই জন্যে, সবজি ভালো হয়নি জানি, খেয়ে নাও একটু কষ্ট করে।
এটা কোনো যুক্তি আছে?
তাই না, একটু কষ্ট করে সবজি বাবা ভালো হয়নি, ছেলে খাচ্ছে দেখো কেমন করে, কি সুন্দর ওই সবজি খেতে হয় তাই খাচ্ছে। দেখো দেখো
তুমি কেটে কাউকে দিয়ে দিতাম, খেয়ে নিতাম।
ওর মুখটা দেখো তুমি,
যাচ্ছে তাই।
এটা ধরে মিলিয়ে মিলিয়ে খেয়ে নাও।
না না প্রশ্ন উঠছে না, ওটা ওইটাও নষ্ট হয়ে যাবে।
না না তোমার মাংসের সাথে বলছি, আলু তরকারিটা ভালো হয়েছে, ওই টেরা হয়ে গেছে। না তোমার রান্নাটা তো ভালো হয়েছে, ওটা দিয়ে মিলিয়ে মিলিয়ে খাও।
না ওইটা ওই ভালো রান্নাটা খারাপ হয়ে যাবে।
তার সাথে মিলিয়ে এমনি খাও।
হ্যাঁ আমার সঙ্গে মিলিয়ে দিই।
তোর চামচটা না।
তোমার যদি মনে হয় এরকম সবজি করবে, তুমি কাঁচা দিয়ে দেবে, আমরা কচকচ করে খেয়ে নেবো। কি বলো, তার থেকে বেটার না?
আচ্ছা হয়ে গেল।
কাঁচা সবজি শুধু গাজর দিতে হবে।
শুধু গাজর খাবে কি করে? বিনস খেতে হবে কাঁচা।
সব খেয়ে সবজি খাওয়ার থেকেও কাঁচা খাওয়া ভালো।
তোমার সবজি ভালো হলে ভালো লাগে না।
না না।
সে ঠিক আছে, শরীরে দুর্বল হয়েছে, আমি মেনে নিচ্ছি। তো ঠিক আছে, আর ব্লগটা বেশি বড় করবো না, আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও কিরকম হলো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।